আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, ভালো সাথেই রয়েছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি উপস্থিত হয়েছি। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেশ ও দেশের বাহির থেকে, প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে thank you so much. আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আশা করছি ভিডিওটি A to Z দেখবেন। সেটা হচ্ছে আমার বাম পাশে একটি স্ক্রিন দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে এখানে যে মনিটাইজেশন ডিসেবল হয়ে আছে অর্থাৎ আনএক্টিভ, এবং আমার ডান পাশে একটি স্ক্রিন দেখতে পাচ্ছেন, সেখানে হচ্ছে মনিটাইজেশন এক্টিভ রয়েছে অর্থাৎ অন রয়েছে। তো আসলে আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন, অনেকেই জানতে চেয়েছেন যে ভাই আসলে মনিটাইজেশন কিভাবে অ্যাক্টিভ করব। আপনি যদি 2025 সালে একটি ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে ইনকাম করতে চান, তাহলে আপনার প্রথম শর্ত হচ্ছে যে আপনার মনিটাইজেশন যে রয়েছে সেটা আপনাকে অ্যাক্টিভ করতে হবে। আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো আসলে অনেকে আমরা হতাশ অবস্থায় রয়েছি, অনেকে অনেক ইস্যু নিয়ে আমরা পড়ে আছি, অথচ আমরা আদৌ মনিটাইজেশন পাচ্ছি না। তো আসলে আমার বাম পাশে যে স্ক্রিনটা রয়েছে এখানে দেখেন মনিটাইজেশন ডিসেবল হয়ে আসছে, ঠিক আছে। তো আসলে এই মনিটাইজেশন ডিসেবল থেকে আপনি কিভাবে টার্নিং পয়েন্টে যাবেন, অর্থাৎ আপনি কিভাবে খুব তাড়াতাড়ি এটা অ্যাক্টিভ করে আপনি মনিটাইজেশন সেটআপ অন করবেন, আমি আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকে আপনাদেরকে A to Z guideline আমি দিয়ে থাকবো। সেটা হচ্ছে কি কি কারণে আসলে মনিটাইজেশন ডিসেবল হয় এবং কি কি কারণে আসলে এবং কি কি কারণ আপনি যদি ইনভ্যালিড করেন তাহলে ওই কারণগুলো ছাড়া আপনি মনিটাইজেশন অন করতে পারবেন। এই সমস্ত প্রসেস আমি আজকে আপনাদেরকে একদম সচকে দেখিয়ে দেবো। সেটা হচ্ছে আপনি আসলে কি কারণে এরকম মনিটাইজেশন আনএক্টিভ হয়ে যায়, অর্থাৎ আপনারা ডিসেবল হয়ে যায়। আমি আশা করছি বুঝতে পারছেন। সেটা হচ্ছে আপনি যখন কোনো ফেসবুক ভিডিও দেখেন, আপনার সামনে অনেক ভিডিও আসে, অনেক ভিডিও আসতেই পারে, স্বাভাবিক। তো আসলে আপনি যদি কখনো কোনো ভিডিওতে খারাপ কোনো কমেন্ট করেন, অর্থাৎ তাদের গাইডলাইন আপনি যদি ব্রেক করেন, তাহলে আপনি সেখানে একটি ইস্যু পড়ে যাবেন। আমি আশা করছি বুঝতে পারছেন। ওরা আপনার আইডি অথবা পেজটাকে রিস্ট্রিক্ট মেরে দেবে, ওই সেখান থেকে আপনার মনিটাইজেশন অন থাকলেও সেটা ডিসেবল হয়ে যাবে সাথে সাথে। আমি আশা করছি বুঝতে পারছেন। আমি আবার ভেঙ্গে ভেঙ্গে বলছি, সেটা হচ্ছে আমরা যখন ভিডিও দেখি ফেসবুকে, আমরা আমাদের আবেগকে আমরা কন্ট্রোল করতে পারি না। আমরা মনে চাচ্ছে যে এই লোকটাকে অনেক গালি দেই, আমার মন চাচ্ছে, কিন্তু আসলে ভাই আপনি গালি দিতে চাইলে কি গালি দিতে পারবেন? ওদের তো অনেক রুলস রয়েছে, ওদের গাইডলাইন রয়েছে। আপনি আমি চাইলে ভাই ওদের গাইডলাইনের বাইরে যেতে পারবো না। যখনই আমরা আজে বাজে কোনো কমেন্ট করি বা কোনো খারাপ গালিগালাজ দেই বা অনেক ব্যাড মন্তব্য করি, তখন ফেসবুক কি করে, যেহেতু ওরা রোবোটিক সিস্টেম, ওরা সাথে সাথে আপনার প্রোফাইল অথবা পেজ রিস্ট্রিক্ট দিয়ে দেয়, ঠিক আছে। সাথে সাথে একটি ইস্যু এনে দেয়, সেই ইস্যুর কারণে আপনার মনিটাইজেশনটা সাথে সাথে ডিসেবল হয়ে যায়, যার কারণে আমরা content monetization setup on করতে পারি না ভাই।
এই সমস্ত সমস্যাগুলোর জন্য। আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো আমরা নেক্সট টাইম থেকে এরকম কোনো কমেন্ট করব না, যেহেতু ভাই ফেসবুকে আমরা অবশ্যই এসেছি এখানে আর্ন করতে, কিছু ইনকাম করার জন্য। তো আমরা আমাদের আবেগকে অবশ্যই কন্ট্রোল করব, যে যতই কোনো ভালো অথবা খারাপ ভিডিও বানাক আমাদের সেটা যায় আসে না। আপনি আমি চাইলে সুন্দর একটি কমেন্ট করুন, যেন আপনার কমেন্ট দেখে আপনার পেজ অথবা প্রোফাইলটি অডিয়েন্সরা ভিজিট করে। আমি আশা করছি বুঝতে পারছেন। এবার আসি আমার মূল ভিডিওতে, সেটা হচ্ছে ডান পাশে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে দেখেন এখানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যে অ্যাপ্লাই বাটনটা, অর্থাৎ মনিটাইজেশন অ্যাক্টিভ রয়েছে। আসলে এই অ্যাক্টিভ আপনি কিভাবে করবেন? ধরেন আপনি ওদের গাইডলাইনের আওতায় পড়ে গেছেন, রেস্ট্রিক্ট খেয়ে গেছেন, এখন তো ভাই আপনার কোনো উপায় নাই। আপনি এখন যে মনিটাইজেশন অন করবেন বা সেটা পাবেন, সেটার পূর্ব শর্ত হচ্ছে এই মার্কেট প্লেসটাকে আপনার অ্যাক্টিভ করতে হবে। এটা আসলে কিভাবে অ্যাক্টিভ করবেন আমি জাস্ট আপনাদেরকে কিছু টিপস দিব। এরকম টিপস আশা করছি আপনাদেরকে অনেকেই দিবে না। এই মনিটাইজেশন গুলো অন করার জন্য আমি আপনাদেরকে আজকে কিছু ট্রিক্স শিখিয়ে দেব। আপনারা অনেক ভিডিও দেখেছেন, আমি জানি না আদৌ এইরকম ভিডিও দেখছেন কিনা। আমি আপনাদেরকে তিনটি বিষয় উপলব্ধ করব, সেই বিষয়গুলো আপনি যদি টানা 7 দিন মানেন, আপনি 100% যত রকম বড় ইস্যু আসুক না কেন 100% আপনি এটা অন করতে পারবেন এবং 100% কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অন করতে পারবেন। আমি আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। নাম্বার 1 হচ্ছে, আপনি যদি একজন সফল ক্রিয়েটর হতে চান অথবা অ্যাক্টিভ ক্রিয়েটর হয়ে থাকেন, আপনি পেজে কাজ করেন কোনো সমস্যা নেই, আপনি প্রোফাইলে কাজ করেন কোনো সমস্যা নেই। প্রথমত কাজ হচ্ছে আপনি টানা 7 দিন টাইম টু টাইম আপনার পেজ অথবা প্রোফাইলে ভিডিও আপলোড দিবেন। অর্থাৎ রিলস ভিডিও সেটা হতে পারে, সেটা হতে পারে কোনো ছবি পোস্ট, সেটা হতে পারে কোনো স্টোরি পোস্ট, যে কোনো অন্য অন্য সুযোগ সুবিধা আছে, আপনি নিয়মিত টানা 7 দিন এগুলো আপলোড করবেন। নাম্বার 1 গেল। নাম্বার 2 হচ্ছে আপনার সমস্যাগুলো যখন দেখবেন 7 দিন হয়ে গেছে আপলোডে, আপনার রিচ এঙ্গেজমেন্ট অনেক বেড়ে গেছে, যদি তারপরও আপনার রেস্ট্রিক্ট আসলে যাচ্ছে না, আপনি তখন করবেন কি, আপনি যে ভিডিওতে কমেন্ট করছিলেন অথবা যে ভিডিওর কারণে আপনি রেস্ট্রিক্ট খেয়েছেন, ওই ভিডিওটির সাথে সাথে আপনি ডিলিট দিয়ে দেবেন আপনার প্রোফাইল অথবা ফেসবুক পেজ থেকে। নাম্বার 2 গেল। এবার নাম্বার 3 আসেন, আপনি যখন টানা এক সপ্তাহ কাজ করবেন, যখন দেখবেন আপনার প্রোফাইল অথবা পেজের গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো রয়েছে, আপনি সাথে সাথে কি করবেন, যদি হাতে সময় পান সেক্ষেত্রে অ্যাডভান্সলি বলছি, সেক্ষেত্রে আপনি সপ্তাহে 2 থেকে 3 বার লাইভ করুন। সে লাইভটা ডিউরেশন হতে পারে 30 মিনিট, হতে পারে 20 মিনিট, হতে পারে 10 মিনিট, কোনো সমস্যা নেই। জাস্ট আপনার লাইভে যেন আপনার অডিয়েন্স আসে, সেই অডিয়েন্স দ্বারা যেন আপনার লাইভ কোনো কমেন্ট করে। যখন আপনার কমেন্ট করবে তখনই ফেসবুক কর্তৃপক্ষ বুঝতে পারবে যে আপনি একজন ক্রিয়েটর, অ্যাক্টিভ ক্রিয়েটর, আপনি যে কোনো মন্তব্যের কারণে আপনি এখানে আসলে রিস্টে খেয়েছেন, ওরা সাথে সাথে সে রিস্টেক অথবা ইস্যুটা ওরা তুলে নেবে এবং সাথে সাথে আপনাকে ওই মনিটাইজেশন সেটআপটা অন করে দিবে, অর্থাৎ মার্কেট প্লেস অ্যাক্টিভ হয়ে যাবে। নাম্বার 2 গেল। নাম্বার 3 হচ্ছে আপনি যখন টানা এক সপ্তাহ কাজ করবেন, আপনার প্রোফাইলে রিচ এঙ্গেজমেন্ট অবশ্যই লো থাকে। যারা আসলে আমরা নিয়মিত কাজ করি আমাদের দিন দিন হয়তো গ্রো হয়। আপনি যখন টানা কাজ করবেন আপনার পেজ অথবা প্রোফাইলের দেখবেন রিচ হাই ডাবল বেড়ে গেছে ভাই, দিন দিন বেড়ে যাবে। যখনই আপনি এটা মিলিয়নের ঘরে হিট করতে পারবেন, আমি আশা করছি 100% কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অন করতে পারবেন। আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন ভাই। আমার এই ট্রিক্সটা আপনি একটু অবলম্বন করেন, এই শেয়ার চেষ্টাটা একটু করেন না ভাই। এমনিতে তো আমরা বসে আছি, তাই না? আমরা অনেকে অনেক স্বপ্ন নিয়ে আসছি, ফেসবুকে ইনকাম করব, ফেসবুকে কিছু দিব এবং ফেসবুক থেকে কিছু অর্জন করব। আসলে সেটা হচ্ছে না ভাই, ব্যাটে বলে আসলে টাইমিং হচ্ছে না। হয়তো আপনার আমার পরিশ্রম বিফলে যাচ্ছে, না হয় আমরা সঠিকভাবে এখানে প্রচেষ্টা আমরা করতে পারছি না বিদায় ফেসবুক আমাকে এখনো ব্যবহার করতে পারছে না বিদায় আমরা এখনো সফল হতে পারছি না। আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো আসলে আমি আবারও বলছি, বাম পাশে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মনিটাইজেশন এবিলিটি নয়, অর্থাৎ আনএক্টিভ রয়েছে। এবং ডান পাশে যে স্ক্রিনটা দেখছেন সেটা হচ্ছে মনিটাইজেশন এক্টিভ রয়েছে এবং এই প্রোফাইল অথবা পেজে যদি আপনি টানা 20 থেকে 30 দিন কাজ করেন, আপনি 100% এখান থেকে মনিটাইজেশন অন করতে পারবেন। তো আসলে আমি আপনাদেরকে আশা করছি বোঝাতে পারছি। এই থিওরিগুলো আপনি যদি টানা 7 থেকে 10 দিন কাজ করতে পারেন, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আপনি 100% কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অন করতে পারবেন। আমি আশা করছি বুঝতে পারছেন। ডিয়ার অডিয়েন্স, আপনাদের জন্য রইল শুভকামনা। আপনারা অবশ্যই মনিটাইজেশন পান, এখান থেকে ইনকাম করেন। অবশ্যই আমরা ইনকামের জন্য আসছি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন একজন সাবস্ক্রাইবার অথবা অডিয়েন্স হয়ে থাকেন, আমি আশা করছি আপনি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কিছু ভিডিও নিয়ে।